তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। মনে রাখবে philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। এখানে সমস্ত টিউশনটা ফ্রিতে পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট করে দিয়েছি। যারা এখানে ফুল টিউশন ক্লাস করবে তাদের লিখিত পরীক্ষা আশিতে আশি গ্যারেন্টি। প্রোফাইল ভিজিট করো, প্লে লিস্টে যাও, সমস্ত টিউশনটা অধ্যায় ধরে ধরে ফুল টিউশন পেয়ে যাবে। এই যে এই নোটটা দেখছো, এই নোটটা যারা লেখনি লিখে নাও, এখন এক্সট্রা ক্লাস হচ্ছে, মেইন টিউশন কমপ্লিট। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচনে কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উদাহরণস্বরূপ লেখো, পদের ব্যাপ্যতা সঙ্গে সাধারণ নিয়মগুলি। এই নোটটা বচন অধ্যায় থেকে, এই নোটের সাথে আর যে নোটগুলো তোমরা এই অধ্যায় ভিজিট করে প্লে লিস্টে গিয়ে এই নোটটা লিখে নেবে, এই নোটটা লিখে নেবে। তো টোটাল তিনটা নোট লিখে দিয়েছি, খাতার মধ্যে লিখে নেবে। Hundred percent eight eight guarantee. বচন অধ্যায় থেকে লজিক আসবে, আমি এমনভাবে লজিক শিখিয়েছি হান্ড্রেড পার্সেন্ট পারবে, দেখলেই পারবে। বচন গুণ পরিমাণ সমস্ত সিলেবাস অনুযায়ী লজিক শিখিয়ে দিয়েছি, যেভাবে শিখিয়েছি এতদিন যে লজিক পারো না, এবার ক্লাস করো, লজিক কাকে বলে দেখবে। এমসিকিউ আসবে, লিখে দিয়েছি উত্তর খাতা। এইভাবে বচন অধ্যায়, যুক্তি অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে সাজানো আছে প্লেলিস্টে। তো প্লিজ এই এই খবরটা বন্ধুদেরকে দিয়ে দাও, সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও যদি আশি তাশি পেতে হয় তো প্লিজ শেয়ার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। প্রত্যেকটা অধ্যায় ফুল ক্লাস টিউশনটা করে নেবে, যতই তুমি টিউশন পড়ে থাকো না কেন এখানে তোমার ক্লাস করতেই হবে, মিলিয়ে নেবে। যা যা দরকার সব পেয়ে যাবে, প্লেলিস্ট ভিজিট করো, সব পেয়ে যাবে। পদের ব্যাপ্যতা বলতে, হ্যাঁ বললাম প্রশ্ন, এবার উত্তর। পদের ব্যাপ্যতা বলতে বোঝায় কোনো বচনে কোনো পদের পূর্ণ বা আংশিক গ্রহণ দাঁড়ি। পদের ব্যাপ্যতা হলো ব্যাপ্য পদের ধর্ম দাঁড়ি। কোনো পদ যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে নির্দেশ করে তাহলে সেই পদটি ব্যাপ্য হয় দাঁড়ি। আর যদি তার দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে তার একটি অংশমাত্রকে নির্দেশ করে তাহলে সেই পদটি অব্যাপ্য হয়। পদের এই ধর্মকে ব্যাপ্যতা বলে। নেক্সট প্রশ্নের উত্তর এখান থেকে টুকরো টুকরো করে দেওয়া আছে, শুরুতে যে যে প্রশ্নটা দেখালাম এইগুলো টুকরো টুকরো করে উত্তর, ঠিক আছে। তো এইভাবে প্রশ্নটা সেট হবে। নিরপেক্ষ, এবার নিরপেক্ষ বচন সমূহের পদের ব্যাপ্যতা। নিরপেক্ষ বচন হলো মোট চারটি, এ ই I O. এই চার প্রকার নিরপেক্ষ বচনের কোন কোন পদ কোন কোন পদ কোন কোন পদ ব্যাপ্য বা অব্যাপ্য তা নিম্নে উল্লেখ করা হলো। এ বচনের ব্যাপ্যতা পয়েন্ট করে লিখবে, সকল মানুষ হয় মরণশীল এ বচন, এটাকে ব্যাখ্যা করতে হবে। একটু নিচে লিখবে, এ বচনের উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য কমা কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সকল সদস্যই মরণশীল দাঁড়ি। কিন্তু এ বচনের বিধপদ মরণশীল ব্যাপ্য নয় কমা কেননা মরণশীল পদের নির্দেশিত শ্রেণীর সকল সদস্যকে না বুঝিয়ে মরণশীল শ্রেণীর একটি অংশ মানুষকে নির্দেশ করে দাঁড়ি। নেক্সট নেক্সট প্যারা নেক্সট পয়েন্ট, ই বচনের ব্যাপ্যতা। কোনো মানুষ নয় অমর ই বচন, এটা একটু ব্যাখ্যা করতে হবে। ই বচনের উদ্দেশ্য মানুষ ও বিধবাপদ অমর উভয় ব্যাপ্য দাঁড়ি। উভয় উভয় পদ মানুষ ব্যাপ্য যেহেতু মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর অন্তর্গত কোনো সদস্যই অমর নয়, দাঁড়ি। আবার বিধেয় পদ অমর ব্যাপ্য, কেননা বিধেয় পদ অমর সামগ্রিকভাবে মানুষ থেকে বিচ্ছিন্ন, কমা অমর পদের কোনো অংশের সঙ্গেই মানুষ জাতির কোনো সম্পর্ক নেই। এই পয়েন্ট কমপ্লিট। I বচনের ব্যাপ্যতা, কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আই বচন, এটার ব্যাখ্যা। আই বচনের কোনো পদই ব্যাপ্য নয়, কেননা এক্ষেত্রে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশের সঙ্গে এক, একটা অংশের মাত্রের সঙ্গে বিধেয়কে সৎ বিধেয় সৎকে স্বীকার করা হয়েছে বলে উদ্দেশ্য পদ মানুষ ব্যাপ্য নয়, দাঁড়ি, ব্যাপ্য নয়। হ্যাঁ, কোথায় বললাম? হ্যাঁ, আবার বিধেয় পদ সৎ ব্যাপ্য নয়, কারণ সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটি অংশ সম্পর্কে মানুষকে স্বীকার করা হয়েছে, সমগ্র অংশ সম্পর্কে নয়, দাঁড়ি। নেক্সট পয়েন্ট, ও বচনের ব্যাপ্যতা। কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন, ও বচনের উদ্দেশ্যপদ মানুষ ব্যাপ্য ব্যাপ্য নয়, কমা কেননা মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর একটা অংশ সম্পর্কে সততাকে অস্বীকার করা হয়েছে, দাঁড়ি। আবার ও বচনের বিধপদ সৎ ব্যক্তি ব্যাপ্য, যেহেতু সৎ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর সঙ্গে মানুষ পদের দ্বারা নির্দেশিত শ্রেণীর কোনো সদস্যেরই সম্পর্ক নেই। কমপ্লিট, ওই প্রশ্নের উত্তর কমপ্লিট। এবার নেক্সট প্রশ্নের উত্তর, এটার সাথে যে টুকরো টুকরো আছে সেটা পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়ম। পদের ব্যাপ্যতা সংক্রান্ত সাধারণ নিয়মগুলি হলো, এক নাম্বার এক নাম্বার সামান্য বা সার্বিক বচনের উদ্দেশ্য পদ সর্বদাই ব্যাপ্য হয়। দুই নাম্বার বিশেষ বচনের উদ্দেশ্য পদ সর্বদাই অব্যাপ্য হয়। তিন নাম্বার সদর্থক বা হ্যাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই অব্যাপ্য হয়। চার নাম্বার নয়ার্থক বা নাবাচক বচনে বিধেয় পদ সর্বদাই ব্যাপ্য হয়। ব্যাস, এই নোট কমপ্লিট। তো এই অধ্যায়ের বাকি নোটগুলো খাতার মধ্যে লিখে নেবে যারা এখন এই ক্লাসটা করনি। ফুল টিউশন কমপ্লিট, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, তো প্লিজ খাতার মধ্যে লিখে নাও এই অধ্যায়ের এই অধ্যায়ের বাকি নোটগুলো লিখে সঙ্গে লজিক করে নেবে, কিভাবে নিয়ম সমেত প্র্যাকটিস করিয়েছি, যেভাবে লজিক শিখিয়েছি সেভাবে যদি তুমি লজিক ক্লাসগুলো করো প্রত্যেকটা, তোমাকে কারো ক্ষমতা নেই সে লজিক আটকাতে পারে, যা প্রশ্ন দেখবে সব পারবে, সেইভাবেই আমি ফুল টিউশন করিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে ফুল টিউশন এই সুযোগ ইউটিউবে দিয়েছি, যে মিস যে দেখবে না তার কপালে দুঃখ আছে।